হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। তো এখন বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। আর এটা হলো আমার পুরনো জার্সি, আগেকার ভলিবল খেলার। তো যাই হোক, এই জার্সিটা আমি অর্জন করি নাই, এই জার্সিটা আমি একজনের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। কেন ছিনিয়ে নিয়েছি বলছি দাঁড়াও। কারণ আমার জার্সি ওর কাছে আছে, ওর জার্সিটা আমি নিয়েছি। কারণ কী হয়েছে, এখানেও একটা গান আছে না, এক পালা গান আছে, মানে 10 নম্বর সব জার্সিগুলো হলো আমার, আর ওর হলো 11 নম্বর। মিস্টেকলি আমার 10 নম্বর জার্সি ওর কাছে চলে গেছে, ওর 11 নম্বর জার্সি আমার কাছে চলে আসছে। তো তখন ওটা কি করছি আমি, ও তো কিছুতেই আমাকে 10 নম্বর জার্সি দেবে না, জোর জবরদস্তি আমি ছিনিয়ে নিয়েছি 10 নম্বর জার্সি। আমার জার্সি আমাকে তো তোর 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 জার্সি তুই নে। যাই হোক, ও যদি আমার ভিডিওটা এরকম করে দেখে, ও পুরো তো হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তো চলো, এই যে ওয়েদার আজকে সেরকম একটা ভালো না, কারণ আজকেও প্রচণ্ড পরিমাণে গরম হবে। উফ, চলো তাড়াতাড়ি যাই মাঠে, তাড়াতাড়ি গিয়ে প্র্যাকটিস করে তাড়াতাড়ি বাড়ি রিটার্ন হবো। আর এদিকে আজকে ভাই, মানে আজকে এদিকে ভাইকে উঠিয়ে নিয়েছি, কিছুতেই যাবে না, কালকে তো পেটের ব্যথা বলে তাহলে উঠলো, মানে ফোন করলাম ফোন তুললো না, তারপর দেখি উঠছে, উঠার পর দেখি কিরে যাবি না, তারপর তো মুখামুখি পড়ে গিয়ে মহা বিপদে পড়ে গেছিলো। এই যে বিপদে পড়ে যাওয়ার পরে তারপরে আমি যখন রেডি শেষ, বল কি দিদি আমার না পেটটা খুব ব্যথা করতেছে রে। তো আমি ভাবছি সত্যিকারে হয়তো পেট ব্যথা। ও মা, রাত্রেবেলা শুনি ওর মার কাছে গিয়ে যে পেট ব্যথা না, ঘুমানোর জন্য ও আমাকে মিথ্যে কথা বলছে। তো তারপর আমি কালকে বলছি তোর পেট ব্যথা হোক, বুক ব্যথা হোক, আর যাই ব্যথা হোক, কালকে যদি না যাই ঘরে এসে সেই দিব রামধুলে। আজকে ভয়ে উঠে পড়ছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তার মানে ভাবছো কি ভয় আমাকে নিয়ে সবার।
তো ফাইনালি চলে এসেছি মাঠের কাছে, আর এটা হলো আমাদের মাঠ, বড় বাড়ির মাঠ। তো যাই হোক, এখানেই আমি এখন প্র্যাকটিস করব। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি প্র্যাকটিসটা শেষ করে নিই, তারপরে কথা হচ্ছে। তো ফাইনালি এখন হয়ে গেছে আমার কমপ্লিট, আর আমি এখন বসে একটু এক্সারসাইজ করে নিচ্ছি হালকা ফুলকা।
তো ফাইনালি কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ি। আজকেরটা একটু ভালো হয়েছে এক্সারসাইজ করা, আমি দেখাতে পারলাম না। আর এই যে আমার একটা ভাই, আমি ভাবলাম একটু ভিডিও টিডিও করে দিবে, এত মানুষ আজকে মাঠে, অনেক মানুষ আসাতে আর কি সেরকমভাবে কিছুই করা হয়নি, লজ্জা লাগে। চলো বাড়ি যাওয়া যাক।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর আমাকে এগিয়ে নিতে এসছে কে দাঁড়াও, আমার স্পেশাল সদস্য। ওই যে এমন হাসি, বাপরে বাপ। উঠে গেছো তুমি? কেন? এ আচ্ছা, আমি ঘেমে গেছি বাবা, চলো বাড়ি চলো। এই আমার ছেলে।
বাড়ি এসে আর একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি এখন চা আর মুড়ি খেতে। এই যে দেখতেই পাচ্ছ, কারণ একদম ছোলা ভেজাতে ভুলে গেছি, এর জন্য আর কি চা মুড়িটা খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, চা মুড়ি খেতে বেশ ভালোই লাগে যদি চানাচুরটা হয়, তবে চানাচুরটা আনা হয়নি জন্য আর কি চানাচুর দিয়ে খাওয়া হলো না। এবার চাটা দিয়েই খাই, আর চা দিয়েও কিন্তু মুড়ি খেতে খুব ভালোই লাগে বলো তো। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নেই।
তো বন্ধুরা অল্প চা মুড়ি খাওয়ার পরে আর একটু খিদে পেয়ে গেছিলো, আর একটু না অনেকটাই খিদে পেয়েছিল, তার জন্য কি বানাচ্ছে দাঁড়াও দেখাই।
তো এদিকে আমি দেখো কি বানাচ্ছি, বানাচ্ছি হলো ম্যাগি। তো ম্যাগিটাকে ভালো করে কিন্তু বসিয়ে দিয়েছি, যেভাবে আমি আর কি রান্না করি, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে, আর স্পাইসি স্পাইসি ভাব। জানি না কদিন ধরে যেমন রোদ তেমনি ঝাল খাওয়ার ইচ্ছে বেড়ে গেছে। তো যাই হোক, এখন এই ডিমটা যে দেখছো, এই ডিমটাকে এখন আমি ফাটিয়ে দিয়ে দেবো। তো দাঁড়াও একটু দিয়ে দিই, তারপরে আসি। এই দেখো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এইভাবে কার কার ম্যাগি দিয়ে ডিম খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবে। ম্যাগিতে তো ডিম হলো আগেই ভুজিয়া করে বানিয়ে তারপরেও দেওয়া যায়, মিক্স করা যায়, তবে আমার কেন জানি না এভাবেই খুব ভালো লাগে। কার কার এইভাবে ভালো লাগে একটু কমেন্ট করে বলবে। তবে একটু বেশি ভাজতে লাগে, এটাই হলো ব্যাপার। তো কি বলো তো, যে ভাজতে লাগে না, এটা দুটো কাজ একবারই হয়ে যায়, যেমন ম্যাগিটাও ভাজা হয়ে যায় আর সঙ্গে ডিমটাও ভাজা হয়ে যায়। তো চলো এখন আর একটু ভেজে নিয়ে এখন আমার সার্ভ করার পালা, সার্ভ করার পালা।
তো এই যে ফাইনালি আমার ম্যাগি রেডি, আর ডিমটাকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো সার্ভ করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর কার কার এইভাবে ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে তোমরা সবাই বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর আমার তো ভীষণ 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 ভালো লাগে। এখনই আমার জিভে জল চলে আসছে। তো দাঁড়াও কেমন রান্না করলাম একটু খেয়ে বলি।
আর এখন হলো খাওয়ার পালা, একটু টেস্ট করে দেখি কেমন লাগছে আজকে ডিম দিয়ে। সেই
খাওয়া দাওয়া করে সূচ নিয়ে বেরিয়ে পড়েছি কোথায় বলতো, দাঁড়াও দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ গুজুরি, এই গুজুরিগুলো আজকে বের করে রান্না করবে হলো মামি, তার জন্য আমাকে বললো একটু বের করে দিতে। তো এই দেখো ফাইনালি আমি বের করে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সারাদিনে সেরকম তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করা হয়নি। তো এখন চলে আসতে হলো মাসির বাড়িতে। আর মাসি এখন কি করতেছে দাঁড়াও দেখাবো আমি। শ্যুট করবে, শ্যুটের জন্য রেডি হয়ে গেছে। বাড়িতে নারায়ণ আর শনি পুজো হয়েছে, তো ওখানে যাবো এখন প্রসাদ খেতে। হাত পাগুলো ধুয়ে নিলাম, একটু জল ভরে নেবো বোতলে ছেলের জন্য। তো চলো জল ভরে টরে তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে আসি, বেশি দূর না, বাড়ির পাশেই। তো চলো যাওয়া যাক।